অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আরো ভালো করবো ইনশাল্লাহ।
ভালো লাগছে, we are excited. হ্যাঁ,
we understand bicycle গোলের পরে ওর মাসেল স্ট্রিং করেছে, so it's okay, but he did good, we did good, that's all matters. Thank you.
ঈদের মতো আনন্দ আমাদের বাংলাদেশি প্লেয়ার ঘরের মাঠে ইন্ডিয়াকে হারিয়েছে। ইন্ডিয়ার সাথে জেতা মানে হচ্ছে দক্ষিণ এশিয়া এল ক্লাসিকো, সেই এল ক্লাসিকোতে বাংলাদেশ জিতেছে, এটা সবসময় সেরা ম্যাচ এবং এটা খুবই উপভোগ্য ম্যাচ ছিল।
আমার লাইফে ফার্স্ট টাইম আমি দেখলাম যে নিজেদের দেশের মাটিতে আমরা ইন্ডিয়াকে হারাইছি, তো মানে এক্সপিরিয়েন্সটা আসলে মুখে বলার মতো ভাষা নাই আমাদের।
সবচেয়ে বেশি আমরা খুশি হয়েছি কারণ দাদাদের আমরা ভরে দিয়েছি একদম। আজকে দেখতেই পাচ্ছেন ফ্যান বেজের অবস্থা, আমরা খুবই খুশি হয়েছি।
ভারতের সাথে ইউজুয়ালি কোনো জিতা হয় না, ক্রিকেট হোক বা ফুটবল হোক, ফুটবলে 22 বছর ধরে জিতা হয় না, এবার হচ্ছে জিতার ফলে খুবই স্পেশাল, এটা খুবই ভালো লাগছে।
অবশ্যই অনেক ভালো লাগছে, 22 বছর পর ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা জিতেছি, which is a great achievement, and বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার অনেক ভালো খেলেছে। এটা অবশ্যই আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট, বাংলাদেশ ফুটবলের জন্য অনেক অনেক proud moment. So I am happy, we are happy.
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ভারতকে হারানোর মজা অন্যরকম। 22 বছর পর অনেক ভালো, অনেক ভালো, এবং বাংলাদেশ টিম অনেক ভালো খেলেছে।
যদি ইন্ডিয়ার সাথে বাংলাদেশ জেতে তাহলে বিয়ে করব, আর যদি না জেতে তাহলে বিয়ে করব না।
ওপেন নেট গোল মানে এগুলো তো আসলে আমাদের দেশের খেলা আমরা তেমন একটা দেখি না, এইসব ওপেন নেট ডিরেক্টলি হেড দিয়ে সেভ করতে, তো খালি চোখে এটা উইটনেস করতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক আর অসম্ভব লেভেলের একটা মানে সেভ দিয়েছেন তিনি, ভালোই লেগেছে ওভারঅল।
ভালো হ্যাঁ,
ক্রিকেটে জিতছো কোনো সমস্যা নাই, ফুটবল আইসো না, বার্নিশ করে ছেড়ে দেবো।
সবচেয়ে ভালো লাগেছে হামজা, ওনার জন্য আজকে সবকিছু।
বল যেখানে হামজা সেখানে, হামজা the one.
জয় পাইছি, আর এর চেয়ে আনন্দের কোনো কিছু আছে?
আমাদের দেশের যারা আছে সবাই ভালো করুক, এন্ড এক এক সময় এক একজন বেটার করে, সো বেটারমেন্ট সবারই হোক। আমি স্পেসিফিক ভাবে বলতে চাচ্ছি না, মানে হ্যাঁ, Hamza is a good player, তারপর আরো অনেকে আছে, শেখ মোরসালিন আছে, তারপর অনেকেই আছে ভালো।
অবশেষে সেই কাঙ্ক্ষিত জয়টা আমরা পেয়েছি ইন্ডিয়ার সাথে।
We got Hamza, right? So new generation should play.
অসাধারণ, অসাধারণ, এটার তো কোনো তুলনা হয় না, ঠিক আছে? কারণ হচ্ছে কি, আপনি দেখেন তাকে কোন জায়গায় না পাওয়া যায়। এই দেখা যাচ্ছে সে ফিল্ডিং, ওই গত ম্যাচে সে তো দেখলেন সে একজন ফরওয়ার্ড হিসেবে কি বাইসাইকেলিং, কি যে তার যে গোল, এটা তো আসলে অন্য উচ্চতায় নিয়ে গেছে বাংলাদেশকে, বাংলাদেশকে ফুটবল প্লাস ভক্তদের।
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।